আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি কিতাব।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো যারা বহুদিন ধরে প্রাচীন কিতাব, এক হাজার বছর প্রাচীন কিতাব
তো যারা বহুদিন ধরে প্রাচীন কিতাব, এক হাজার বছরের প্রাচীন কিতাব
নিয়ে চলে আসলাম, আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এবং এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব।
নিয়ে চলে আসলাম, আদি আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এবং এক হাজার বছরের পুরনো কিতাব আদি আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব।
আর আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
আর আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
সেই ফ্রি কিতাব হলো এটা, ঠিক আছে।
সেই ফ্রি কিতাব হলো এটা, ঠিক আছে।
এই কিতাবের মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
মানব, দানব, পশু, কীট পতঙ্গ ইত্যাদি বশ করার আশ্চর্য তেলেসমাতি জাদুর কাজ, শত্রু ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানব, দানব, পশু, কীট পতঙ্গ ইত্যাদি বশ করার আশ্চর্য তেলেসমাতি জাদুর কাজ, শত্রু ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা
তো যারা
কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে আসি এক হাজার বছর পুরাতন বশীকরণ আমলিয়াতের কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে আসি এক হাজার বছর পুরাতন বশীকরণ আমলিয়াতের কিতাব।
এটা হলো এক হাজার বছর পুরাতন বশীকরণ আমলিয়াতের কিতাব।
এটা হলো এক হাজার বছর পুরাতন বশীকরণ আমলিয়াতের কিতাব।
এই কিতাবের মধ্যে যদি আমি কাজ দেখাই, ভালোবাসতে রাজি না হলে রাজি করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবাসিয়া প্রিয়কে কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে আছে।
এই কিতাবের মধ্যে যদি আমি কাজ দেখাই, ভালোবাসতে রাজি না হলে রাজি করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবাসিয়া প্রিয়কে কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে আছে।
গভীর প্রেম হওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
গভীর প্রেম হওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন, বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজ স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা সৃষ্টি করা, হারানো ব্যক্তিকে স্বপ্নে দেখার তদবিরও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজ স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা সৃষ্টি করা, হারানো ব্যক্তিকে স্বপ্নে দেখার তদবিরও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
গুপ্ত ধন প্রাপ্তির তদবির, গোপন ভেদ জানার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গুপ্ত ধন প্রাপ্তির তদবির, গোপন ভেদ জানার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নেবেন দ্রুত অর্ডার করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নেবেন দ্রুত অর্ডার করুন।
এখন দেখাবো আমি আপনাদেরকে
এখন দেখাবো আমি আপনাদেরকে
এক হাজার বছর পুরাতন সোলেমানি তাবিজের কিতাব।
এক হাজার বছর পুরাতন সোলেমানি তাবিজের কিতাব।
সকলে লক্ষ্য করুন, এটা হলো সেই সোলেমানি তাবিজের কিতাব।
সকলে লক্ষ্য করুন, এটা হলো সেই সোলেমানি তাবিজের কিতাব।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন, ঠিক আছে, যে কোনো কিতাব, সোলেমানি কিতাব, বশীকরণ কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করতে পারবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন, যে কোনো কিতাব, সোলেমানি কিতাব, বশীকরণ কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
তো সকলে ভালো থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
সকলে ভালো থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।